বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত নাম সাকিব আল হাসান। বাংলাদেশকে এত দূরে নিয়ে যাওয়ার জন্য, এত উজ্জ্বলিত করার জন্য সবার আগে যে নামটি ভূমিকা আসবে সেটি হচ্ছে সাকিব আল হাসান। আজকের ভিডিওতে আমরা জানবো সাকিব আল হাসান কেন সর্বকালের সেরা অলরাউন্ডার। তো প্রথমে আমরা সাকিব আল হাসানের টেস্ট, ওডিআই এবং টি-20 ক্যারিয়ার সম্পর্কে জেনে আসি। এরপরে আমরা জানবো কেন সাকিব আল হাসান সর্বকালের সেরা অলরাউন্ডার। তো আমরা প্রথমে সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ার সম্পর্কে জানবো। টেস্ট ক্যারিয়ারে সাকিব আল হাসান সর্বমোট রান করেছে 4609 রান। এর মধ্যে সর্বোচ্চ ইনিংস হচ্ছে 217 রান। টেস্ট ক্যারিয়ারে সাকিব আল হাসান উইকেট নিয়েছেন 246টি এবং সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 36 রান দিয়ে 7 উইকেট। এবার আমরা জানবো সাকিব আল হাসানের ওডিআই ক্যারিয়ার সম্পর্কে, যেখানে তিনি সবচেয়ে সেরা। একদিনের আন্তর্জাতিক খেলাতে সাকিব আল হাসান করেছেন 7570 রান। এর মধ্যে সর্বোচ্চ ইনিংস হচ্ছে 134, উইকেট নিয়েছেন 317টি, সর্বোচ্চ ইনিংস 29 রানে 5 উইকেট। এবার আমরা জানবো সাকিব আল হাসানের টি-20 ক্যারিয়ার সম্পর্কে। সাকিব আল হাসান টি-20তে সর্বমোট 2551 রান নিয়েছেন। এর মধ্যে সর্বোচ্চ ইনিংস হচ্ছে 84 রান। সাকিব আল হাসান টি-20তে মোট উইকেট নিয়েছেন 149টি, সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে 20 রান দিয়ে 5 উইকেট। এবার সবগুলো একসাথে যদি বলি টেস্ট, ওডিআই, টি-20, তাহলে সর্বমোট রান হচ্ছে 14,730 এবং সর্বমোট উইকেট হচ্ছে 712। সাকিব আল হাসানের এসব ব্যক্তিগত সংগ্রহ ছাড়াও সাকিব আল হাসানের অনেক রেকর্ড রয়েছে। তবে সারা পৃথিবীতে গুটি কয়েক খেলোয়াড় আছে যাদের সাথে আপনি সাকিব আল হাসানকে তুলনা করতে পারেন। কিছু কিছু মানুষ রবিচন্দ্র আশ্বিন, রবীন্দ্র জাদেজা, শাহিদ আফ্রিদির সাথে সাকিব আল হাসানকে তুলনা করে থাকেন। তবে সাকিব আল হাসান এদের ঊর্ধ্বে। সাকিব আল হাসানের সাথে তুলনা হয় গুটি কয়েক খেলোয়াড়, যেমন সাউথ আফ্রিকার জ্যাক ক্যালিস, সানাত জয়সুরিয়া এদের সাথে। জ্যাক ক্যালিস ব্যক্তিগত জীবনে তিনি 25,000 রান করলেও তিনি অলমোস্ট রান করেছেন টেস্টে। বর্তমান সময়ে এত বেশি টেস্ট খেলা সম্ভব না, সেজন্য সাকিব আল হাসান তো একটু পিছিয়ে থাকবেন এই রানের ক্ষেত্রে। সেখানে একটা উদাহরণ দেয়, সাকিব আল হাসান এখন পর্যন্ত টেস্টের ইনিং খেলেছেন 130টি, সেখানে জ্যাক ক্যালিস ইনিংস খেলেছেন 280টি। অলমোস্ট সাকিব আল হাসান আরো একটি ক্যারিয়ার লাগবে জ্যাক ক্যালিসের সমান টেস্ট ম্যাচ খেলতে। আপনি বুঝতে পারছেন বর্তমান সময়ে এত টেস্ট খেলা সম্ভব না। একসময় অনেক টেস্ট ক্রিকেট হতো, তখন টি-20 ক্রিকেট ছিল না। বর্তমান বিশ্বে যারা খেলছেন সাকিবের এসব রেকর্ডের তুলনায় তারা কিছুই না। তো সেক্ষেত্রে বলাই চলে সাকিব আল হাসান বর্তমান সময়ে এবং সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন।